শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
বন্ধুরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
কি করে কাটবো? বিছানায় দেয় না বাবা।
মা, আমাকে কথা বলতে।
বসে আছি।
দেখো।
রেখে দাও, রেখে দাও, নষ্ট করো না বাবা।
না।
ইস, রেখে দাও, তুমি নষ্ট করছো।
দেখো।
দেখেছি, এটা দিতে নেই, এটা গায়ে দাও না। বন্ধুরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ। বন্ধুরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
বারো
Hi, hello, where are you from? বাংলাতে কমেন্ট করো। Like done, thank you, thank you so much. বলো কোথা থেকে দেখছো লাইভটা, কেমন আছো বলো, কমেন্ট করো। হ্যালো সমীর, হাই, বলো বলো কেমন আছো বলো। Hello, please reply, hi hi, subscribe done, thank you, thank you so much.
কি কালসি হোক, বাংলাতে কমেন্ট করো, বাংলাতে, হিন্দি বুঝতে পারি না, বুঝলে সমীর? তুমি জানো, আমি তো জানি না। कैसे हो বলো, আমি তো দেখতে পাচ্ছি না বাবা এই পেজ। তুমি দাও, তুমি দাও। বন্ধুরা কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। আজ পেহনি নাহি হ্যায় কিয়া মানে? আজ পেহনি নাহি হ্যায় কিয়া? হিন্দি কথা কিচ্ছু বুঝতে পারি না, বুঝলে? বিরা। বন্ধুরা সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও।
দেবে।
হুম। তোমার ভিডিও মাস্ট হ্যায়, thank you, thank you so much. R video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। আজ আপনি কিস রং কি পেহেনি হ্যাঁ? হিন্দি কথা, আমি হিন্দি কথার মানে বুঝি না গো।
মা
ইস, পুরো কোটোটা শেষ। প্লিজ একবার, প্লিজ প্লিজ মা, আমি তো মানেটাই কি বুঝতে পারছি না।
মাকো।
এক কৌটো শেষ? হ্যাঁ, মেসেজ ডিলিট করো না প্লিজ। এত মেসেজগুলো ডিলিট করছো কেন? কি অবস্থা করেছে রে।
বাবা।
কে? বন্ধুরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা।
দাদা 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 1 2 3 4
সব শেষ? এক কৌটো সব শেষ? হুম,
5।
শেষ না? আছে আরো? হ্যাঁ, কই দেখি, আমি দেখবো তো। নেই তো, একটুও নেই। ফোনে দেয় না, ঠিক ফোনে দিতে নেই, ফোনে দেয় না। তুমি ওখানে বসে খেলা করো, যাও যাও, চলে যাও চলে যাও, বসে খেলা করছিলে, খেলা করো। কি হলো?
2 3 1 দুই 2, 3, 4।
2 3 তারপরে 6।
হ্যাঁ।
কে বললো?
দিদি বড়।
দিদি বলেছে? 2 3-এর পরে 6 হয়? আচ্ছা আচ্ছা, নেবো না নেবো না, হাত দেবো না, না এই তো দিয়ে দিচ্ছি। কেন বাবু? নাও। বন্ধুরা সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও প্লিজ বন্ধুরা, please.
Pep D N D K L P L P L P.
তুমি খেলা করো, যাও খেলা করো। হাতে কামড়ায় তো কুত্তা।
দিদি কই, মাটি কই?
মাসি এখন ফোন করেনি।
দিদি কই?
দিদিও ফোন করেনি।
বাবা?
বাবাও ফোন করেনি।
দিদি বাবা কই? আপ।
মারবো বাবা এবার। এই।